অধিকাংশ শিক্ষার্থী শুধুমাত্র তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় শেখে, কিন্তু তম সেকেন্ডে যে বেগ এবং ত্বরণ নির্ণয় করা যায় এটা অধিকাংশ শিক্ষার্থী করেই না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা গতির যেই টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়, শুধু অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ই না, আজকে আমরা তম সেকেন্ডে দূরত্ব নির্ণয় পাশাপাশি বেগ নির্ণয় এবং ত্বরণ নির্ণয় তিনটাই শিখবো। আমাদের বোর্ডের সৃজনশীল প্রশ্ন সাধারণত অতিক্রান্ত দূরত্ব নির্ণয় আসে, কিন্তু আমাদের এমসিকিউতে ভার্সিটি admission এ বা কলেজ লেভেলের এমসিকিউতে অনেক সময় ত্বরণ বা বেগ নির্ণয়ও আসে। তো এই টপিকসটা নবম, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সব জায়গায় লাগে, ঠিক আছে? এটা গতি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস। তো এর আগে আমি এই অধ্যায়ের উপর চারটা ক্লাস নিয়েছি, এটা আমাদের পাঁচ নাম্বার ক্লাস, এবং এই টপিকসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমি আলাদাভাবে একটি ক্লাস তোমাদের জন্য নিচ্ছি। তো তোমরা পুরো ক্লাসটি অবশ্যই যদি দেখো তাহলে তম সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়, বেগ নির্ণয় এবং ত্বরণ নির্ণয় ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রথমে যদি আমরা দেখি যে আসলে তম সেকেন্ড জিনিসটা কি, তম সেকেন্ড, ওকে, তম সেকেন্ড হলো একটা নির্দিষ্ট সেকেন্ড, ঠিক আছে? তম সেকেন্ড কি একটা নির্দিষ্ট সেকেন্ড। নির্দিষ্ট সেকেন্ড বলতে কি, দেখো এই যে এটা একটা ঘড়ি, এই ঘড়িতে আমাদের সেকেন্ডের কাঁটা যদি দেখি তাহলে কয়টা কাট আছে, কয়টা দাগ আছে বলতো? এখানে পাঁচটা, এখানে পাঁচটা, প্রত্যেকটা, তাই আমার পাঁচটা করে কয়টা, ষাটটা। তাহলে আমাদের এখানে ঘড়িতে আমাদের সেকেন্ডের কাঁটা এখান থেকে ঘুরে যদি আবার এখানে আসে তার মানে কি ষাট সেকেন্ড আমাদের সময় যায়, তাই তো আমরা জানি, তাই না? তাহলে আমাদের ঘড়িতে সেকেন্ডের কাঁটা দাগ থাকে কয়টা বলতো, ষাটটা, ঠিক আছে? এখন দেখো এই যে ধরো বারোর ঘরে যেটা আছে সেকেন্ডের কাঁটা যদি এখানে থাকে তাহলে বুঝবা যে এখানে কি আমাদের সেকেন্ডের কাঁটা কি জিরো, এবং এখান থেকে যখন এটাই আসে, এই যে এই ঘরে আসে, আমি তোমাদের একটু ভালো করে বোঝাই, তাহলে ধরো এই বারোর থেকে এখানে আসলো, তাহলে এখানে সে কয় সেকেন্ড গেল বলতো, জিরো থেকে ওয়ান, তার মানে এক সেকেন্ড যায়। তাহলে প্রথম সেকেন্ড যদি আমি বলি তাহলে কি জিরো থেকে ওয়ান, আবার দ্বিতীয় সেকেন্ড যদি বলি তাহলে কি বলতো, এই যে এক সেকেন্ড থেকে দুই নাম্বার, এই জায়গাটা আমাদের কি বলতো, এই সময়টা আমাদের কি দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড কি এই যে এইটুকু আমাদের, চতুর্থ সেকেন্ড কি বলতো, তিন নাম্বার সেকেন্ড থেকে চার নাম্বার সেকেন্ডে আসতে যে সময়টা, যেই সেকেন্ডটা, সেটা হলো আমাদের কি বলতো চতুর্থ সেকেন্ড। অর্থাৎ আমাকে তম সেকেন্ড বলা বলা অথবা ক্রমবাচক যদি থাকে তার মানে বুঝবা যে নির্দিষ্ট সেকেন্ড। তাহলে আমি যদি তোমাকে বলি যে বারোতম সেকেন্ড, বারোতম সেকেন্ড মানে কি বলতো, বারোতম সেকেন্ড মানে এগারো নাম্বার সেকেন্ড থেকে বারো নাম্বার সেকেন্ডের যে টাইমটা, এই যে এক সেকেন্ড, এইটাই হলো আমার কি বারোতম সেকেন্ড। তাহলে তম সেকেন্ড কি একটা নির্দিষ্ট সেকেন্ড এবং সেটা এক সেকেন্ড, ঠিক আছে? তো তারপর যদি আমি তোমাকে বলি যে বিশতম সেকেন্ড, বিশতম সেকেন্ড মানে কি বলতো, উনিশ নাম্বার সেকেন্ড থেকে বিশ নাম্বার সেকেন্ড, তোমরা কি সবাই বুঝতে পারছো? তো এখানে তম সেকেন্ড মানে একটা নির্দিষ্ট সেকেন্ড, তম সেকেন্ড মানে কি বলতো একটা নির্দিষ্ট সেকেন্ড, ওকে? তম সেকেন্ড হলো একটা নির্দিষ্ট সেকেন্ড। তাহলে আমরা এখানে তম সেকেন্ড বলতে আমরা এখানে লিখি, নোট করে রাখি, এটা একটা কি বলতো একটা নির্দিষ্ট সেকেন্ড, একটি নির্দিষ্ট সেকেন্ড, নির্দিষ্ট সেকেন্ড, ঠিক আছে, নির্দিষ্ট সেকেন্ড। ওকে, এখন দেখো এই যে তম সেকেন্ড একটা নির্দিষ্ট সেকেন্ড, এই সেকেন্ডের আমাদের কি অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে বলে, সাপোজ মনে করো বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে সাপোজ, তাহলে আমরা কিভাবে বের করব? মনে করো বারোতম, ঠিক আছে, বারোতম সাপোজ বলতেছি আর কি বারোতম, বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি আমাকে বের করতে বলে, তার মানে বুঝবা কি বলতো, এখানে বারোতম বলতে কি বারো সেকেন্ড মাইনাস কি বলতো এগারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সেকেন্ড, অর্থাৎ বারোতম মানে কি আমাদের বারো সেকেন্ড আর এগারো সেকেন্ড বিয়োগ করলে যেই সেকেন্ড থাকে সেটা হলো আমার কি বলতো বারোতম সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমাকে বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি বলি, ধরো এস টুয়েলভ মানে কি বলতো হবে এখানে কত হবে বলতো এস টোয়েন্টি মাইনাস কত এস ইলেভেন, অর্থাৎ আমাদের বারো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস কি এগারো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, দুইটা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাই বলতো, আমাদের বারোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে পারি। তাহলে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য যদি আমাকে ষোলোতম বলে, ষোলোতম, তাহলে আমরা কি করি বলতো, যে ষোলো নাম্বার সেকেন্ড মানে ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এই দুইটা যদি বিয়োগ করে দেই তাহলে কি বলতো ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাই। আমার কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, এখন আসো যে আমরা এই তম সেকেন্ডে, এটা তো আমাদের সৃজনশীল এভাবে করব। এখন তম সেকেন্ডের ক্ষেত্রে আমাকে একটা টেকনিক আছে, বুঝছো, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার একটা টেকনিক আছে, ঠিক আছে। কি টেকনিক? এবং এটা হইতে হবে কি বলতো, অবশ্যই যে বস্তু বা গাড়ি যাই বলো না কেন সেটা কি হইতে হবে, সমত্বরণে চলতে হবে। কি হইতে হবে বলতো, ত্বরণটা হতে হবে আমাদের সব জায়গায় কি সমান, অর্থাৎ আমি এখানে এই সূত্রটা কি বলতো সমত্বরণের জন্য প্রযোজ্য, সমত্বরণে চললে, যখন সমত্বরণে চলবে তখন এটা প্রযোজ্য। তাহলে আমি যদি তম সেকেন্ডকে আমি যদি তম সেকেন্ডকে এস টি এইচ দ্বারা প্রকাশ করি, তম সেকেন্ড মানে কি তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, বারোতম চোদ্দতম যাই হোক না কেন, তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এটা আমি বাংলায় লিখে দিই, তম সেকেন্ডে তম সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব S T H is equal to কি বলতো এস টি মাইনাস কি আমাদের আগের সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে খেয়াল করে দেখো যে একটু আগে আমরা পড়লাম কি যে এই যে বারোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মানে কি বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস তার আগের সেকেন্ডে মানে কি এগারো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। আবার যদি আমি বলি এখানে কত বলতো, মনে করো বললাম যে এক্স টোয়েন্টি, অর্থাৎ আমাদের টোয়েন্টি মানে হলো এখানে আমাদের কত আহ বিশতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমি এখানে কি লিখবো, বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস কত তার আগের সেকেন্ড কোনটা বলতো উনিশ।
এস নাইনটিন, তার আগের সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এই দুটো আমি বিয়োগ করে দিলে তাহলে কি বিশ থেকে উনিশ বিয়োগ দিলে কি আমাদের এক সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পাবো না? পাবো কিনা বলো? তো সেটাই তোমাকে বের করতে বলছে। তো একই রকম ভাবে আমাদের যখন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S T H is equal কি হবে, ধরো আমাদের টি সময়ে অতিক্রান্ত দূরত্ব মাইনাস আগের সেকেন্ড কত হবে বলতো, টি মাইনাস ওয়ান না? আগের সেকেন্ড মানে কি টি মাইনাস ওয়ান, ঠিক আছে? আর পরের সেকেন্ড হলে কি টি প্লাস ওয়ান। যেহেতু আমাকে বিশতম সেকেন্ড হলে এখানে কি বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে কি হবে এখানে এস টি মাইনাস কি তার আগের সেকেন্ড কি হবে বলতো টি মাইনাস ওয়ান, বুঝতে পারছো? তো একটু খেয়াল করে দেখো, আমরা জানি এখানে আমি লিখলাম হ্যাঁ এস টি, এস টি মানে হলো টি সময়ে অতিক্রান্ত দূরত্ব। এন্ড টি সময়ে অতিক্রান্ত দূরত্ব মানে কি বলতো, তোমরা গতির তিন নম্বর সূত্র হয়তো বা সবাই জানো, ইউটি প্লাস কত half a t square minus আমার কি হবে বলতো এখন টি মাইনাস ওয়ান মানে আগের সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমি শর্ট টেকনিকটা সূত্রটা আনার জন্য আমি প্রমাণ দেখাচ্ছি আগে। তো দেখো এখানে কি লিখতে পারি, ইউ টির মান কত বলতো t minus one plus half of a t, এখানে কত বলতো আগের সেকেন্ড মানে কি, আগের সেকেন্ড মানে এখানে বুঝবা টি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। ওকে, এখন একটু খেয়াল করে দেখো, এখানে আমরা লিখলাম যা আছে তাই লিখলাম, ইউটি প্লাস কত half a t square minus, এটা যদি আমি গুণ করে দেই তাহলে কি পাবো ইউটি মাইনাস you plus কত বলতো হাফ এ, এই যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার যদি আমি এখানে অ্যাপ্লাই করি কত হবে বলতো t square minus two into t into one plus কি হবে বলতো আমাদের ওয়ান স্কোয়ার, এটাই তো নাকি? এখন আমরা যদি এই যে হাফ এ যদি গুণ করে দিই সবগুলোর মধ্যে, দেখো কি পাই আমরা, এখানে কি হয় ইউটি প্লাস কত half a t square minus আমাদের কি থাকলো ইউ টি মাইনাস you, এই প্লাস হাফ এটা আমি সবগুলোর মধ্যে গুণ করে দিব, হ্যাঁ তাহলে কি পাবো প্লাস হাফ এ ইন্টু কত টি স্কোয়ার। ওকে, এখন এটা আবার এটার সাথে যদি গুণ করি তাহলে কি পাবো প্লাস মাইনাসে মাইনাস হাফ এ লিখলাম, এখানে কি পাই two into t into one মানে কি বলতো টু টি। আবার দেখো এখানে প্লাস হাফ এ ইন্টু এটা ওয়ান স্কোয়ার করলে কত হবে বলতো, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই তো হয় তাই না, তাহলে আমাদের এটা গুণ করলে কত হবে বলতো প্লাস হাফ অফ এ, এটা আমি পাই। এখন এই যে দেখো আমার মাইনাস আছে, এই মাইনাস দিয়ে যদি আমি এই টোটালটাকে আবার গুণ করে দিই তাহলে আমি কি পাবো যে ইউটি প্লাস কত half a t square minus, এখানে প্লাস আছে মাইনাস প্লাস কি মাইনাস, মাইনাস ইউ টি, এই মাইনাস এই মাইনাস কি বলতো প্লাস you, তারপর মাইনাস এ প্লাসে minus half a t square. এখানে একটু খেয়াল করে দেখো এই হাফ এই টু আর এই টু কি কাটা যায় না, তাহলে এখানে এই মাইনাস আর এই মাইনাসে কি প্লাস, তাহলে কি হবে প্লাস এ টি, আর এই মাইনাস আর এই প্লাসে কি বলতো মাইনাস, তাহলে মাইনাস কত হাফ এ। এখন দেখো কি কি কাটাকাটি যায়, এখানে আমাদের কাটাকাটি যায় হলো এই যে minus ut plus ut half a t square plus আর কি মাইনাস হাফ এ টি স্কোয়ার, এটা কাটা গেল। তাহলে এখানে আমাদের থাকে কি, এখানে থাকতেছে যে ইউ, তারপর কি থাকে plus A T minus কত হাফ এ, এটা আমাদের থাকে। এখন এখান থেকে যদি আমি একটু সাজায় লিখি, তুমি এটা দিয়ে করতে পারবা। যদি আমি আরেকটু সাজায় লিখি তাহলে কি লেখা যায়, ইউ আমি কি করলাম কমন নিলাম, তারপর কি প্লাস হাফ এ, এখানেও এ আছে এখানেও এ আছে, ঠিক আছে। আমি এ তো কমন যায়, আমি আবার হাফ কমন নিলাম, যেহেতু এটার মধ্যে হাফ ছিল না, আমি এখানে হাফ কমন নিছি, তার মানে এখানে আমার কি দিতে হবে বলতো, টু নিতে হবে, তাই না? তোমরা ছোটবেলায় বীজগণিতের ক্ষেত্রে তো করছো এগুলা, টু আর টি আছে টি, এখানে এ তো আমাদের আগে কমন গেছে, এই টুটা কেন আসলো বলতো, কারণ আমি এখানে হাফ কমন নিছি, হাফ কমন নিলে তো এখান থেকে আবার উপরে টু দিতে হবে, তাহলে লিখলাম টু টি মাইনাস, দেখো এখানে কি প্লাস হাফ এ কমন নিছি না, তাহলে মাইনাস কত ওয়ান। তাহলে এই যে এইটাই আমাদের সূত্র। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমি এখানে একটু লিখে দিই তোমাদেরকে যে আলাদাভাবে অন্য কালি দিয়ে। তাহলে S T H is equal to, সুতরাং S T H is equal to কত, U plus half A two T minus one. এটাই আমাদের কি বলতো, এটাই আমাদের কিন্তু সূত্র, এই যে এটা, এটা দিয়েই তুমি এমসিকিউ তে করবা, ঠিক আছে। তুমি যখন কলেজে উঠবা বা কলেজে যারা অধ্যয়নরত আছো তাদের জন্য কিন্তু এই সূত্রই প্রযোজ্য, এটা দিয়েই করবা, ঠিক আছে। এত তোমার এত কিছু করতে হবে না, তুমি ডিরেক্ট এই সূত্র ইউজ করলেও হবে। তাহলে আমাদের বলতো তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তোমরা যেভাবে করতা, ধরো ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি করতা, ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতা, তারপর কি পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতা, তারপরে তোমরা বিয়োগ করে দিয়ে করতা। কিন্তু তুমি এই একটা সূত্র ব্যবহার করে কিন্তু করতে পারো। তাহলে চলো আমরা তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের একটা প্রবলেম সলভ করি, ঠিক আছে। যে প্রবলেমটা আমাদের কি আসছে, ময়মনসিংহ বোর্ডে আসছে, ঠিক আছে। কোন কোন বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, আবার কি কুমিল্লা বোর্ডে আসছে, ঠিক আছে। তিনটা বোর্ডে আসছে এই কোশ্চেনটা, ঠিক আছে। এখানে কি বের করতে বলছে, বের করতে বলছে ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো কত। এখানে কি কি দেওয়া আছে, বেগ দেওয়া আছে আর সময় দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে যখন সময় জিরো বেগ তখন কি জিরো, তার মানে এখানে আদি বেগ কি আমাদের জিরো, অর্থাৎ বস্তুটা বা গাড়িটা, গাড়িটা আমার কি বলতো আমাদের আদি বেগ, গাড়ির আদি বেগ কত জিরো, মানে এখানে আদি বেগ সময় যখন জিরো, অর্থাৎ যাত্রার সময় থেকে তোমার বেগ যদি জিরো থাকে তো সেটাকে বলে কি আদি বেগ শূন্য, অথবা স্থির লেখা থাকলেও আদি বেগ কি হয় শূন্য হয়, সেটা আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি। তো দেখো যখন আমাদের সময় হয়েছে চার, চার সেকেন্ড, তখন তার বেগ হয়েছে কত দশ, আবার যখন আট সেকেন্ড তখন বেগ হয়েছে কত বিশ, অর্থাৎ চার সেকেন্ড অন্তর অন্তর বেগ কি দশ করে করে বাড়তেছে। দেখো সব জায়গায় কি সেম সমহারে বাড়তেছে না, তার মানে এখানে বেগ যদি আমাদের সমহারে বৃদ্ধি পায় তাহলে সেখানে যে ত্বরণটা পাবা সেই ত্বরণটা কি বলতো সমত্বরণ। তাহলে এখানে সমত্বরণ, তাহলে সমত্বরণের জন্য কিন্তু আমার টেকনিকের সূত্রটা খাটবে। কিন্তু তারপর আমি তোমাদেরকে দুই ভাবেই করাই, হ্যাঁ আমি দুই ভাবে তোমাদেরকে করাই দিচ্ছি। দেখো এখানে যে আমাদের প্রথমত দরকার কি বলতো, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার জন্য তোমাকে প্রথম কাজ হলো তার আগে ত্বরণ বের করা। যদি ত্বরণ দেওয়া না থাকে, এখানে তো ত্বরণটা দেওয়া নাই, তাহলে ত্বরণটা যদি আমরা বের করি, এ is equal to কি আমাদের কি লিখতে পারি, V two minus V one by কত T two minus T one. যখন আমাকে ছক আকারে থাকবে তখন কি V two minus V one by T two minus T one. তুমি যে কোনো দুইটা ঘর নিবা, ঠিক আছে, ধরো এই ঘর আর এই ঘর নিলাম, এই দুইটা ঘরের মধ্যে পার্থক্য, বেগের পার্থক্য, সময়ের পার্থক্য নিব, অথবা তুমি এই ঘর আর এই ঘর নিবা, তোমার যা মন চায় তাই করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখানে দেখো আমি যদি মানটা বসায় দিই, এই দুই ঘরের মধ্যে যদি আমি করি, এখানে আমাদের বেগের মান কত দশ, ভি টু আর কি, এটা হলো ভি টু, এটা কি ভি ওয়ান, ভি ওয়ান কত এখানে জিরো, দশ মাইনাস জিরো বাই এখানে আমাদের টি টু কত বলতো চার, তাহলে চার মাইনাস টি ওয়ান কত যেটা শুরুতে সেটা কত আমাদের জিরো। ওকে, এখন তুমি যদি বলো যে ভাইয়া আমি এটা করবো না, আমি এই দুইটা ঘর নিব, কোনো সমস্যা নাই, তাহলে তুমি এটা ভি টু ধরবা, এটা কি ভি ওয়ান ধরবা, এটা টি টু ধরবা, এটা কি টি ওয়ান ধরবা, অর্থাৎ দুইটা ঘর নিবা, প্রথম ঘরটাকে V two V one, V one V one T one, পরেরটাকে বলতো V two T two. Okay, এখন যদি আমরা বসাই দিই তাহলে কত পাবো বলতো দশ বাই চার, মানে কি আমাদের ultimately five by two. So A is equal to কত five by two metre per second square বা টু পয়েন্ট ফাইভ, আমি ফাইভ বাই টু রাখি। ওকে, এখন আসো এখন আসো আমাদের ষোলোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয়। তোমরা যেভাবে করো আর কি, আমি সেভাবে আগে করাই তারপর টেকনিক দিয়ে করাবো। হ্যাঁ, তোমরা যেভাবে করো আগে সেভাবে করবো আমরা, তারপর কি টেকনিক দিয়ে করবো, ঠিক আছে? ওকে, এখন ষোলোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে বলতো, আগে ষোলো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় দরকার। তাহলে আমরা যদি ষোলো সেকেন্ডে এস সিক্সটিন যদি বের করি তাহলে কত পাবো, ইউ ইউটি আমাদের কত, ইউ কত বলতো জিরো, টির মান কত ষোলো, ঠিক আছে, প্লাস আমাদের কি হবে বলতো হাফ এ টি স্কোয়ার, তাহলে কত হবে হাফ এর মান কত ফাইভ বাই টু, তোমরা সূত্রটা আগে লিখতে পারো এখানে ইউটি প্লাস কত হাফ এ টি স্কোয়ার। এখন মান বসাতে পারো জিরো ইন্টু কত ষোলো প্লাস হাফ ইন্টু কত আমাদের এর মান কত বলতো, এর মান পাইছে ফাইভ বাই টু, তাহলে ফাইভ বাই টু ইন্টু কত টির মান কত, আমরা কি ষোলো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতেছি, তাহলে কত ষোলো স্কোয়ার। এটা যদি তুমি করো ক্যালকুলেশন করো তাহলে কত আসে দেখো তো, ষোলো স্কোয়ার মানে কি, ষোলো স্কোয়ার মানে দুইশো ছাপ্পান্ন, তাই না, দুইশো ছাপ্পান্ন। তাহলে দুইশো ছাপ্পান্ন যদি করো তারপরে আমাদের দুইশো ছাপ্পান্ন ইন্টু পাঁচ নিচে কত চার, তাহলে কত আসবে আমাদের এখানে তিনশো বিশ মিটার, তিনশো বিশ মিটার। তোমরা একটু ক্যালকুলেশন করে নিবা। হ্যাঁ, তারপর দেখো আমাদের কত এস ফিফটিন মানে পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, কারণ ষোলোতম সেকেন্ড বলছে মানে কি আমাদের পনেরো সেকেন্ড থেকে ষোলো সেকেন্ড, এই একটা সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, তাহলে কি আমার ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবো, মাইনাস পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বিয়োগ করে দিলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তাহলে এখানে কি পাবো, একই রকম ভাবে ইউটি প্লাস কত হাফ এ টি স্কোয়ার, এখানে ইউ তো জিরো, টির মান কত আমাদের পনেরো, প্লাস হাফ এর মান কত আমাদের five by two into T square, কত আমাদের পনেরো স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে দেখবা আসবে কত আমাদের দুইশো একাশি পয়েন্ট কত টু ফাইভ মিটার। এখন আসো আমরা বের করবো কত বলতো এস সিক্সটিন্থ, অর্থাৎ এটা কি মানে কি বলতো এস সিক্সটি মাইনাস কত এক্স আমাদের কত ফিফটিন, অর্থাৎ ষোলোতম ষোলো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস কত পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এই দুটো বিয়োগ করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা বিয়োগ করে দিই তিনশো বিশ মাইনাস কত দুইশো একাশি পয়েন্ট টু ফাইভ মিটার। এটা ক্যালকুলেশন করলে কত আসে? Thirty eight point seven five metre. বিয়োগ করে দেখবা। তাহলে আমাদের দেখো ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব thirty eight point seven five metre. তোমরা সৃজনশীলে যেহেতু তিন মার্কস বা চার মার্কসের জন্য কোশ্চেনটা থাকবে, তাহলে তোমরা এভাবেই করবা, ঠিক আছে, এভাবেই করবা। ওকে, এখন এটাকে আমরা যদি টেকনিক দিয়ে করতে চাই, এটাকে যদি আমরা কি করতে চাই বলতো, টেকনিক দিয়ে করতে চাই, তাহলে আমরা কিভাবে করব? টেকনিক দিয়ে করতে চাইলে, টেকনিক দিয়ে যদি করতে চাই তাহলে দেখো আমরা কিভাবে করব। টেকনিক দিয়ে যদি করতে চাই তাহলে একদম খুবই সহজ, যে একদম ডিরেক্টলি লিখে দিব এস টি এইচ বা এক্স, হ্যাঁ S T H is equal to কত আমাদের you plus কত half A two T minus one, ঠিক আছে। এখন এখানে মান যদি বসা দিই, আমাদের কত ইউ কত জিরো প্লাস হাফ এর মান কত পাইছো বলতো five by two into two, ষোলোতম বলছে, তার মানে টির মান কত? অনেকে ভুল করে কি, আমি বলছি তম সেকেন্ড মানে একটা নির্দিষ্ট সেকেন্ড, এখানে টির মান ওয়ান বসায়, বিষয়টা সেরকম না। এখানে যদি ষোলোতম বলে টির মান কত বসাবা ষোলো, যদি আমাকে পনেরোতম বলে তার মানে টির মান কত পনেরো, কারণ আমি টি সেকেন্ড টি তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্বই কিন্তু আমি এটা বের করছি, ঠিক আছে। তো এখানে টির মান কত হবে বলতো, ষোলোতম বললে ষোলো মাইনাস কত ওয়ান, তাহলে একটু খেয়াল করে দেখো ষোলো দোকানে কত বত্রিশ, বত্রিশ থেকে এক বিয়োগ দিলে কত হয় একত্রিশ, তাহলে আমরা এখানে কি পাবো, উপরে হবে ফাইভ ইন্টু কত থার্টি ওয়ান, এখানে জিরো তো বাদ, নিচে কত বলতো ফোর, ঠিক আছে। এখানে তোমার যদি করো তাহলে কত হবে পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, তার মানে একশো পঞ্চান্ন বাই চার করলে কত হবে আমাদের অ্যান্সার, এই যে আগেরটাই আসবে কত thirty eight point seven five metre, thirty eight point seven five metre. So দেখতেই পাচ্ছ যে তোমাদের যে আগের যে যেটা করলাম আমরা সেটা কি ছিল বলতো, মেইন নিয়ম ছিল এটা। এভাবে করলে তোমাকে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, পাঁচ ছয় লাইন লেগে যাচ্ছে, এটা কিন্তু তিন লাইনে বা দুই লাইনেই তুমি করতে পারতেছো। তো এটা হলো তোমার এমসিকিউ এর জন্য করবা। এটা কিসের জন্য করবা বলতো, এটা এমসিকিউ এর জন্য মনে রাখবা। এবং যদি শেষ সময় যদি তোমার সময় না থাকে তাহলে তুমি এই নিয়মও করে দিবা, তোমাকে মার্কস কিন্তু দিবে। হয়তোবা কিছু কিছু টিচার আছে তোমাকে ফুল মার্কস নাও দিতে পারে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে, কিন্তু কলেজ লেভেলে তোমাকে এটাতে এইভাবে করলে তোমাকে ফুল মার্কস দিবে। ওকে, এখন আসো যে আমরা একটা অঙ্ক করব যে তম সেকেন্ডে বেগ নির্ণয়। তম সেকেন্ডে কি নির্ণয় বলতো, বেগ নির্ণয়। দেখো কি বলছে, একটি গাড়ির দশম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত বলতো বিশ মিটার, বেগ কত চাইছে। ওকে, একটু খেয়াল করে দেখো, দশম সেকেন্ডে কত সেকেন্ডে বলতো, দশম সেকেন্ডে, দশম সেকেন্ডে আমাকে অতিক্রান্ত দূরত্ব কত বলতো, বেগ নির্ণয়। তাহলে আমাদের বি is equal to আমরা কি বলতো, আমরা জানি বি is equal to কত এস বাই টি। এখন এমসিকিউ তে যদি এটা থাকে সব শিক্ষার্থী কি করবে বলতো, যে বিশ বিশ ভাগ কত বলতো আমাদের দশম দশ is equal to কত টু মিটার পার সেকেন্ড। এই যে এটা করলা, এটা যে করলা, ঠিক আছে, এইটা যারা যারা করছো তাদেরকে কি বলবো, তাদেরকে বুক বড় ভালোবাসা, বুক বড় ভালোবাসা, পাশাপাশি কি বলতো, পাশাপাশি তাদের জন্য এই যে এরকম এরকম ক্রস, এটা হয় নাই। কেন হয় নাই? তোমাকে এটা বাদ করতে হবে কিভাবে বলতো, করতে হবে যে V is equal to S by T, V is equal to কত, V is equal to S by T। এখন এস এর মান কত, কয় মিটার গেছে, বিশ মিটার। এই বিশ মিটার দূরত্ব অতিক্রম করছে কত সময়ে, বলছে দশম সেকেন্ডে। দশম সেকেন্ড মানে কয় সেকেন্ড, দশম সেকেন্ড মানে কিন্তু একটা সেকেন্ড, নয় থেকে দশ নাম্বার মানে একটা সেকেন্ড, অর্থাৎ এখানে কত, টির মান কত ওয়ান, তাহলে কত হবে twenty metre per second. So এইটা আমাদের কি বলতো, এটা আমাদের অ্যান্সার, এইটা রাইট, এইটা রাইট, ঠিক আছে, এটা রাইট। ওকে, তো মনে রাখবা এখানে আমি তোমাকে লিখে দিচ্ছি যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই বেগ, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই কি বলতো বেগ, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই বেগ। ওকে, এটা আমাদের হয় নাই, এটা কাটা কাটা দিলাম এটা, ঠিক আছে। তো তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কি বলতো বেগ, মনে রাখবা। কেন বলতো, কারণ আমাকে তম সেকেন্ড মানে একটা নির্দিষ্ট সেকেন্ড, অর্থাৎ একটা সেকেন্ড। তারপরে অঙ্কটা দেখো কি বলছে, একই কোশ্চেন যে একটি গাড়ির দশম সেকেন্ডে অর্জিত বেগ, এখানে বেগ দেওয়া আছে, ত্বরণ চাইছে, তাহলে এখানে তোমরা কিভাবে করবা, এখানে দেখো যে তোমরা দুই ভাবে কিভাবে করবা, আমি জানি তোমরা কিভাবে করবা। তোমরা করবা হলো যে আমরা জানি এ is equal to কত, ভি বাই টি, মানে বেগ বাই সময়, মানে কি আমাদের যেহেতু আমাকে কি নাই বলতো, আদি বেগ নাই, তার মানে আদি বেগ কত এখানে আমাদের জিরো, তো আমি সূত্রটা লিখতাম। ওকে, তোমরা যদি করো তাহলে কিভাবে করবা, যে ভি কত আমাদের বিশ মাইনাস কত জিরো বাই টি এর মান কত বলতো দশ, করে দিবা, এখানে অ্যান্সার আসবে কত two metre per second square. Okay, এইভাবে যারা করবা, এইভাবে যারা করবা বুঝছো, তাদের কি বলতো এই যে আবার কাটা, তো এভাবে করা যাবে না। হ্যাঁ, আমাদের করতে হবে কি, এইটা হলো নিয়ম, এ is equal to কত V minus U by T। তো এখানে ভি কত বিশ, আমাকে আদি বেগ দেওয়া নাই মানে জিরো, তো এখানে টির মান আমাকে দশম সেকেন্ড, তার মানে টির মান কত ওয়ান, সো এটা আমাদের কত হবে বলতো twenty metre per second square. এটা হলো আমাদের কি বলতো রাইট, এটা আমাদের কি রাইট। ওকে, এভাবে করতে হবে। তাহলে এখানে আমরা কি মনে রাখবো, এখানে মনে রাখবো হলো তম সেকেন্ডে তম সেকেন্ডে তম সেকেন্ডে অর্জিত বেগই কি বলতো ত্বরণ, অর্থাৎ তম সেকেন্ডে যে বেগ থাকবে সেটাই আমার কি ত্বরণ। দেখো বেগ আছে কত বিশ, ত্বরণ হয়ে গেছে কত বিশ, খালি এককটা চেঞ্জ হয়ে যাবে বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, বুঝতে পারছো? তম সেকেন্ডে থাকলে যে দূরত্ব থাকবে সেটাই হবে কি বেগ, শুধু এককে চেঞ্জ, আর যেটা বেগ থাকবে সেটা হবে আমার কি ত্বরণ। আশা করি তোমার জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়েছে। এটা কিন্তু আমাদের বইয়ে নাই, এবং অধিকাংশ শিক্ষার্থী শুধুমাত্র তম সেকেন্ডে কি করে, অধিকাংশ শিক্ষার্থী শুধুমাত্র তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় শেখে, কিন্তু তম সেকেন্ডে যে বেগ এবং ত্বরণ নির্ণয় করা যায় এটা অধিকাংশ শিক্ষার্থী করেই না, এই জন্য কিন্তু পরীক্ষা হলে ধরা খায়। তো আরেকটা আমরা অঙ্ক করব। দেখো কি কি বলছে, একটি ট্রেন একটি নির্দিষ্ট বেগে গতিশীল থাকা অবস্থায় ব্রেক করে সমমন্দন সৃষ্টি করলো। ওকে, সমত্বরণ বা সমমন্দনের সৃষ্টি করবে, এখানে সমমন্দন সৃষ্টি করছে। ট্রেনটি তৃতীয় সেকেন্ডে পঞ্চান্ন মিটার, কি কি দেওয়া আছে সেটা আমরা যদি একটু দেখি। তৃতীয় সেকেন্ডে কত? তৃতীয় সেকেন্ডে পঞ্চান্ন মিটার, এবং পঞ্চম সেকেন্ডে আছে কত বলতো? একান্ন মিটার। ওকে, একান্ন মিটার অতিক্রম করে আদি বেগ ও মন্দন বের করতে বলছে। কি বের করতে বলছে বলতো? আদি বেগ ও মন্দন বের করতে বলছে। এটা আমরা কিভাবে করব বলো? এটা আমরা কিভাবে করব? প্রথমত আমাকে বের করতে হবে কি বলতো? মন্দন, মন্দন ও আদিবেগ। আর আদিবেগ যদি বের করতে বলে তাও তোমাকে আগে মন্দন বের করতে হবে, মন্দন বা ত্বরণ যেটা বলো না কেন। এখানে দেখতেই পাচ্ছি তৃতীয় সেকেন্ডে যে দূরত্ব গেছে পঞ্চম সেকেন্ডের দূরত্বটা কি কমে গেছে, তার মানে এখানে মন্দন হয়েছে। যদি এটা বাড়তো তাহলে কি আমাদের সমত্বরণ হইতো। তাহলে আমার যাই হোক ত্বরণ হোক মন্দন হোক সেটা আমরা কি করবো, এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে মনে রাখবা, যখন দুইটা তম সেকেন্ড দুইটা তম সেকেন্ডে দুইটা দূরত্ব দেওয়া থাকবে তখন ত্বরণ বা মন্দন বের করার সূত্রটা কি? এখানে আগে কি কি দেওয়া আছে সেটা যদি আমরা লিখে নিই। দেওয়া আছে আমাদের কি বলতো তৃতীয় সেকেন্ড, ঠিক আছে, আমাদের তৃতীয় সেকেন্ডে অর্থাৎ এস থার্ড, এস থার্ড কত আমাদের বলতো পঞ্চান্ন মিটার, আর এস ফিফথ আমাদের কত আছে ফিফটি ওয়ান মিটার, ঠিক আছে। এটা হলো আমাদের কি তৃতীয় সেকেন্ড, এখানে কি টি ওয়ান বা টি ওয়ান আমাদের কত বলতো তিন সেকেন্ড, আর এখানে আমাদের কি বলতো টি টু কত আমাদের বলতো ফিফথ কত, হ্যাঁ পাঁচ সেকেন্ড, ওকে পঞ্চম ফিফথ, এটা হলো কি আমাদের থার্ড সেকেন্ড, এটা কি আমাদের থার্ড সেকেন্ড আর কি ফিফথ সেকেন্ড, ওকে। তাহলে একটু খেয়াল করে দেখো আমরা এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি লিখবো, এ is equal to কত এস টি টু মাইনাস কত S T one by T two minus T one. তো এস টি টু মানে কি আমাদের যে পরের তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যেটা সেটা এস টি টু, আর আগের তম সেকেন্ডে যেটা সেটা কত আমাদের এস টি ওয়ান, ঠিক আছে। তো এটা যদি করো দেখো এস টি টু এখানে কত বলতো, এস টি টু হলো কত ফিফথ, তাহলে ফিফথ কত আমাদের ফিফটি ওয়ান, আর আমাদের এস টি ওয়ান কোনটা বলতো এস থার্ড, তাহলে কত হবে বলতো ফিফটি ফাইভ, আর এখানে টি টু কত, টি টু হলো কত ফাইভ, মাইনাস টি ওয়ান কত এখানে থ্রি। বুঝতে পারছো? অর্থাৎ আমি আবারও বলতেছি, যখন আমাদের দুইটা তম সেকেন্ডে দুইটা অতিক্রান্ত দূরত্ব থাকবে, দুইটা তম সেকেন্ডে দুইটা অতিক্রান্ত দূরত্ব থাকবে, তখন আমরা কিভাবে করব? তখন আমাদের এই যে দুইটা তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বিয়োগ করব, আর দুইটা যে সেকেন্ড থাকবে সেই সেকেন্ডের আমাদের কি পার্থক্য বা বিয়োগ করব, ঠিক আছে, সময়টা বিয়োগ করে দেবো। তাহলে এখানে কত হয় বলতো? এখানে হইতেছে আমাদের মাইনাস ফোর, নিচে কত টু, তাহলে আমি এখানে কত পাবো? Minus two metre per second square. তাহলে আমি কি পেয়ে গেলাম? মন্দন কিন্তু পেয়ে গেলাম। এখন আমাকে বের করতে বলছে কি বলতো? আদি বেগ। তাহলে আদি বেগটা আমরা কিভাবে বের করবো? সেম কোশ্চেন, একই রকম ভাবে আমরা কি কিভাবে বের করবো? S T H is equal to কত? You plus কত? Half A two T minus one. এটা আমরা জানি কিনা বলো, আগে শিখছি। এখন তুমি হয় তৃতীয় সেকেন্ডেরটা ইউজ করতে পারো অথবা কি পঞ্চম সেকেন্ডেরটা ইউজ করতে পারো, তোমার যেটা ভালো লাগে সেটা। তো দেখো আমাদের তৃতীয় সেকেন্ডে এস টি এইচ যেটা নিবা, তৃতীয় সেকেন্ডে কত গেছে বলতো? পঞ্চান্ন মিটার না? তাহলে আমি এখানে কি লিখলাম? পঞ্চান্ন। তাহলে আমি এখানে কি টি কোনটা ইউজ করলাম বলতো? তৃতীয়। তাহলে you plus half এর মান আমি কত পাইছি বলতো একটু আগে? এর মান পাইলাম কত? Minus two. তো মাইনাস টু, টু ইন্টু আমাদের কত? টির মান কত বলতো? তৃতীয়, মানে থ্রি। যেহেতু আমি এখানে দূরত্ব নিছি তৃতীয় সেকেন্ডেরটা, তার মানে এখানে টির মান কিন্তু তিনই বসাতে হবে। যদি আমি এখানে একান্ন দিতাম, এখানে কত বসাতাম? পাঁচ। তাহলে কত মাইনাস কত আমাদের ওয়ান। এটা যদি আমরা হিসাব করি, দেখো একটু খেয়াল করে যে কত হয়, ক্যালকুলেশন যদি করি, এখানে হয় কত? এ পাশে ফিফটি মানে ফিফটি ফাইভে আছে, তো ইউ ইউ থাকলো। এখানে দেখো এই টু আর এই টু কি কাটা গেল? মাইনাস, তাহলে তিন দোকানে কত? ছয়, ছয় থেকে এক বিয়োগ দিলে কত? পাঁচ। তাহলে পাঁচ এই মাইনাস, তাহলে কত হবে? মাইনাস ফাইভ। তাহলে মাইনাস ফাইভ এ পাশে আসলে কত? প্লাস ফাইভ। তাহলে you is equal to কত হবে বলতো? আমাদের সিক্সটি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এটা কি পাইলাম বলতো? ইউ পাইয়া গেলাম। এটা কি পেয়ে গেলাম? ইউ পেয়ে গেলাম। ঠিক এভাবে কিন্তু আমাদের কি বলতো, আমাদের তম সেকেন্ড ইউজ করে কিন্তু আদি বেগও বের করতে বলতে পারে। সবসময় যে আমাকে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলবে বিষয়টা সঠিক নয়। ওকে, তো এর বাইরে আসলে আমাদের এই যে রৈখিক গতিতে আসলে তম সেকেন্ডের আর তেমন কোনো অঙ্ক নাই। তবে আমাদের আবার যে পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রেও কিন্তু তম সেকেন্ড আছে। যখন আমি পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর ম্যাথ করাবো তখন এগুলো আমি সলভ করাবো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। এই যে টপিকসটা পড়াইলাম, এই টপিকসটা আমাদের গতি অধ্যায়ের অন্যতম, একদম অন্যতম কি বলতো ইম্পর্টেন্ট একটা টপিকস। তো তোমরা অবশ্যই প্রতিটা ক্লাস কি করবা, নোট করবা। যদি নোট না করো তাহলে কিন্তু তোমাদের কোনো এই যে পড়া এগুলো কিন্তু মনেই থাকবে না। যখন তুমি ক্লাস দেখবে ভালো লাগবে, বাট তোমার কাছে যদি নোট না থাকে পরে ভুলে যাবা। এজন্য প্রত্যেকটা ক্লাস তোমরা কি করবা বলতো, ধারাবাহিকভাবে নোট করবা এবং যতগুলা কনসেপ্ট দরকার একদম তোমাদেরকে ভেঙে ভেঙে প্রত্যেকটা সূত্রের প্রমাণ সহ আমি তোমাদের পর্যাপ্ত পরিমাণ গাণিতিক সমস্যা সলভ করাবো ইনশাল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হবে।